আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুবই সুন্দর ডিজাইনের মধ্যে চারটি furniture নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে ফার্নিচারগুলোর মধ্যে রয়েছে আপনার ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, তিন দরজা কাঠের আলমিরা এবং খুবই রাজকীয় ডিজাইনের একটি খাট, যেটা আমরা 6 ফিট বা 7 ফিটের মধ্যে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট, যেটা আমাদের 2 to 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা। চাইলে আপনারা সেন্টার টেবিল টু কর্নার টেবিলও চাইলে নিতে পারবেন। কর্নার টেবিল আমরা সচরাচর সোফার সাথে আমরা দিচ্ছি না, তো আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে আমরা সামান্য কিছু টাকা বাড়িয়ে নিয়ে আপনাদেরকে দিব। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল furniture বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা furniture তৈরি করে আসতেছি এবং আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি এবং লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে furniture ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যে খাটটি দেখতে পাচ্ছেন, যেটা আমরা 6 ফিট বাই 7 ফিট একদম কিং সাইজের করা। বিছানা আমরা লোহা কাঠের ব্যবহার করা হয়েছে, মাঝখান ঠাসাগুলো হচ্ছে আমাদের লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। এ ধরনের রাজকীয় ডিজাইনের খাটগুলো চাইলে আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন। সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের furniture গুলো আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাট দেখতে পাচ্ছেন, যেটা আমাদের সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো আমরা তৈরি করে থাকি। 6 ফিট বাই 7 ফিট একদম কিং সাইজের মধ্যে করা, দুই পাকা সেম ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠের কাঠ কালারের মধ্যে সুন্দর রাজকীয় ডিজাইনে এই খাটটি আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে 75,000 টাকা এবং আপনার চাইলে লেকার পলিশে করতে পারবেন। লেকার পলিশে 85,000 টাকা হলে সুন্দর এই খাটটি আপনার আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। সুন্দর ডিজাইনে একটা আলমিরা দেখতে পাচ্ছেন, এটা আমরা পিলার আলমিরা বলা হয়। খুবই নিখুঁত কারুকার্যের মধ্যে অনেক গর্জিয়াস করে আমরা এই আলমিরাটা আমরা তৈরি করা হয়েছে। এটা দুই ভাগে বিভক্ত করা, এই পোর্শনটা আলাদা, এই পোর্শনটা আলাদা। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সুন্দর ডিজাইনের এই আলমারিটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে 65,000 টাকা, লেকার পলিশে 70,000 টাকা হলে সুন্দর আলমারিটিও চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব দারুণ ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, যেটা সাইজ হচ্ছে 3 feet by 7 feet, pure solid Chittagong সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে করা। ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ড। সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 25,000 টাকা। 25,000 টাকা করে ড্রেসিং টেবিল নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার 6 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা 22 ইঞ্চির মধ্যে খুব সুন্দর চিকন কারুকার্যের একটি ওয়ার্ড্রোব, যেটা তো দুই পাল্লার মধ্যে করা হয়েছে। সুন্দর এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে 40,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন খুব দারুণ ডিজাইনের একটি সোফা সেট, যেটা হচ্ছে 2 to 1 সিটের, সাথে থাকবে একটা সেন্টার টেবিল, তার উপর 10 মিলিমিটার গ্লাস। সুন্দর এই ডিজাইনের সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। হ্যান্ড পলিশে, লেকার পলিশে নিলে আমরা সেক্ষেত্রে নিব 10,000 টাকা বেশি নিব, 75,000 টাকা নিব। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে।
এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো চাইলে আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা New Model Furniture সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। এতে আপনার প্রোডাক্ট আপনি 100% দেখে শুনে তারপর আমার থেকে রিসিভ করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।